আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে জুঁই ফুল দেখলে কি হয়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নিয়মিত স্বপ্নের বিষয়গুলো জানতে চান তাদের জন্য খুবই উপকারী ভিডিও হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। জুঁই ফুল অথবা জেসমিন ফুল আমরা যে নামেই চিনে থাকি না কেন, এটা দুঃখ, কষ্ট এবং চিন্তার পূর্বাভাস। এই স্বপ্ন দেখলে চিন্তায় নিমজ্জিত হওয়া বোঝায়, কারণ ইয়াসমিন শব্দের অর্থ হচ্ছে ইয়াসুন, ইয়াসুন অর্থ হচ্ছে নিরাশ হওয়া। এবং স্বপ্নে কেউ যদি দেখে জুঁই ফুলের বাগানে অথবা জেসমিন ফুলের বাগানে সে প্রবেশ করেছে, এর অর্থ হচ্ছে অধিক চিন্তায় সে নিমজ্জিত হওয়ার সম্ভাবনা। চিন্তিত অবস্থায় সে তার দিন, সময়, কাল, ক্ষণ অতিবাহিত করার সম্ভাবনা রয়েছে। যে ব্যক্তি স্বপ্নে জুঁই ফুল অথবা জেসমিন ফুলের গাছ রোপণ করতে দেখবে, সে নিজে অগাধ সম্পদের মালিক হওয়ার সম্ভাবনা রয়েছে। জেসমিন ফুল, জবা ফুল চুরি করতে দেখা কখনো কখনো অভাব অনটনের সম্ভাবনা বুঝিয়ে থাকে, কখনো কখনো দুঃখ কষ্টর আলামত বুঝিয়ে থাকে। গর্ভবতী নারী জুঁই ফুল দেখার অর্থ হচ্ছে তার প্রসব বেদনা হওয়ার পূর্বে গর্ভের ফুল ফুটে যেতে পারে অথবা নর্মাল ডেলিভারি হতে পারে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।